প্রচণ্ড গরমে সবার তো একদম নাজেহাল অবস্থা, আর এই গরমেই মন প্রাণ কলিজা ঠান্ডা করার জন্য যদি থাকে এরকম ঠান্ডা ঠান্ডা কফি মিল্ক পুডিং, তাহলে আর কি লাগে বলেন তো? আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমার আজকের রেসিপি কফি মিল্ক পুডিং। গরমের মধ্যে আমরা সবাই চাই ঠান্ডা কিছু dessert আইটেম খেতে, যেটা খাওয়ার পর কলিজা একেবারে ঠান্ডা হয়ে যায়। আর সেটা যদি হয় এতটাই মজার আর লোভনীয়, তাহলে ছোট বড় সবাই মজা করে খাবে। আর এই কফি মিল্ক পুডিংটা কিন্তু কফি লাভারদের খুব পছন্দ হবে। প্রথমে আমি কফির জেলো বা জেলিটা তৈরি করে নিব। একটা প্যান নিয়েছি আর এতে দিয়ে দিলাম মেজারমেন্ট কাপের দেড় কাপ নর্মাল পানি, ওয়ান থার্ড কাপ চিনি। চিনিটা আপনারা আপনাদের টেস্ট মতো দিতে পারেন। এক টেবিল চামচ কফি পাউডার। আর জেলোর জন্য অবশ্যই লাগছে আগার আগার পাউডার। আমি এখানে এক চা চামচ আগার আগার পাউডার দিয়েছি। এবার আগার আগার পাউডারটা ভালো মতো নেড়ে মিশিয়ে নিলাম। আর আগার আগার পাউডার অবশ্যই নর্মাল ঠান্ডা পানির সাথে মেশাতে হবে, গরম পানিতে মেশালে কিন্তু দলা পাকিয়ে যাবে। এবার হাফ চা চামচ মিল্ক এসেন্স দিয়ে দিলাম। মিল্ক এসেন্সটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন, তবে দিলে খুব সুন্দর একটা স্মেল আসে। এবার চুলাটা অন করে অনবরত নেড়ে চেড়ে আমি দুই থেকে তিনটা বলক তুলে নিয়েছি। জেলোটা তৈরি করার সময় অনবরত নাড়তে হবে, নয়তো জমাট বেঁধে যাবে। দুই থেকে তিনটা বলক তুলে নিয়েছি। এবার জেলোটা সেট করার জন্য একটা পাত্রে ঢেলে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনো পাত্রে এই জেলোটা সেট করে নিতে পারেন। পনেরো থেকে বিশ মিনিটের জন্য আমি এটা রেস্টে রেখেছি। এর মধ্যে ঠান্ডা হয়ে সুন্দর মতো জেলোটা জমে গেছে। জেলোটা কিন্তু পাঁচ থেকে ছয় মিনিটের মধ্যেই ঠান্ডা হয়ে যায়। এরপর আমি নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। এতে করে খুব সুন্দর মতো জেলোটা জমাট হয়ে গেছে। এবার একটা ছুরির সাহায্যে আমি কেটে নিচ্ছি। জেলোগুলো আমি একটু ছোট ছোট করে কেটে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নিতে পারেন, তবে ছোট ছোট করে কাটলে দেখতে ভালো লাগবে। এটা নর্মাল ফ্রিজে এখন রেখে দিব। আর এই দিকে আমি প্যানে হাফ লিটার জাল করা দুধ নিয়েছি। আর দুধটা অবশ্যই আমি একদম ঠান্ডা করে নিয়েছি। এবার দুধের মধ্যে প্রথমে আমি ওয়ান থার্ড কাপ চিনি দিয়ে দিলাম। মিষ্টিটা যে যতটুকু খেতে চান সেই পরিমাণে দিয়ে দিবেন। দিয়ে দিলাম এক চা চামচ আগার আগার পাউডার আর হাফ চা চামচের মতো মিল্ক এসেন্স দিয়ে দিলাম। এখন ভালো মতো নেড়ে চেড়ে আগার আগার পাউডারটা দুধের সাথে মিশিয়ে নিচ্ছি। খেয়াল রাখবেন আগার আগার পাউডার যেন কোনো দলা পাকিয়ে না থাকে। এবার প্যানটা চুলায় বসিয়ে অনবরত নেড়ে দুধটা জাল করে নিব। দুই থেকে তিনটা বলক আসলেই নামিয়ে নিব। যারা আমার রেসিপিটি ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। অনবরত নাড়তে নাড়তে দেখেন দুধটা দুই থেকে তিনটা বলক চলে এসেছে। এবার যে পাত্রে পুডিংটা সেট করব সেই পাত্রর মধ্যে কিছু কফির জেলও দিয়ে দিচ্ছি। এই কাজটি খুব দ্রুত করতে হবে। এবার গরম থাকা অবস্থাতেই জাল করা দুধটা জেলোর উপর ঢেলে দিলাম।
এবং গরম থাকা অবস্থাতেই বাকি কফি জেলোগুলো উপর থেকে ছড়িয়ে দিচ্ছি। এই কাজটা দুধ গরম থাকা অবস্থাতে খুব দ্রুত করে নিতে হবে। দুধের জেলোটা যদি জমে যায় তাহলে কিন্তু কফির জেলোগুলো সেট হবে না। এবার দশ মিনিটের জন্য ঠান্ডা করে এরপর নর্মাল ফ্রিজে আমি আধা ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম। আধা ঘন্টা পর ফ্রিজ থেকে নামিয়ে নিয়েছি। দেখেন কতটা সুন্দর জমে গেছে। ঠান্ডা ঠান্ডা এই পুডিংটা খেতে দারুণ মজার। আশা করছি আজকের রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবে।